পার্শে মাছের দারুণ স্বাদের একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এখানে পার্শে মাছ আমি ছ পিস নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি পার্শে মাছে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এদিকে আমি কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। একদম মাখানো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তিন পিস মাছ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে খুব, দিয়ে দিলাম। আর তিন পিস মাছ রেখে দিলাম, কারণ একসঙ্গে দিলে ভেঙে যেতে পারে। পার্শে মাছ খুব নরম হয়, তাই অল্প অল্প দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে আমি লাল করে একটু ভেজে নেব ভালো করে। অসাধারণ হয় খেতে বন্ধুরা, গরম ভাতের সাথে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ, আর কোনো কিছুই লাগবে না। এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন মাছগুলো আমি ভেজে সব তুলে নিয়েছি। আর কড়াই যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর অল্প একটু কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে আমি একটা বড় আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুটা আপনারা স্কিপ করতে পারেন। আমি আলুটা একটু লাল করে ভেজে নেব। আর এদিকে গ্রেভির জন্যে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, আর পাঁচ কোয়া রসুন আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব আলুর সাথে। ভেজে নিয়ে এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো সবই আমি সবই আমি পরিমাণ মতো এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে লাইক দেবেন, আর ভালো লাগলে সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার এক মিনিট আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে গ্রেভি গ্রেভি থেকে। এবারে আমি জল দিয়ে দিলাম। আমি আরও একটু জল অ্যাড করব, একটু ঝোল ঝোল মতন করব। আমি এখানে চায়ের কাপে চার কাপ জল দিলাম। দিয়ে এবারে আমি তিন থেকে চার মিনিট ফুটতে দেব। দেখুন তিন মিনিট পরে আমি দেখাচ্ছি ঝোলটা বেশ ফুটে গেছে ভালো, আর আলুটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
তিন মিনিট পরে আবার দেখাচ্ছি বন্ধুরা, দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে আর আলুও একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি এক মিনিটের মতন ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, রেখে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।